সিংহ রাশির জাতক জাতিকাদের বলছি, আপনাদের জীবনে এই যে অক্টোবর মাস আসছে, সেই মাসে এমন এক মোড় আসতে চলেছে যা আপনাকে রাজার আসনে বসাতে পারে, আর না হলে এক ধাক্কায় নিচেও ফেলে দিতে পারে। আট তারিখ, চোদ্দ তারিখ, তেইশ তারিখ, এই তিনটে দিন আপনার জীবনে পাওয়ার পিভট হতে চলেছে বলতে পারেন। যদি আপনি এই তারিখগুলোর শক্তি বুঝতে পারেন এবং সেই অনুযায়ী যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে আসছে এমন এক সুযোগ যা গত তিন বছরেও আসেনি। আর এই মাসের শেষে গ্রহরা বলছে সময় এসেছে ভয়ের মুখোমুখি হওয়ার, কারণ সিংহ কখনো পালায় না, সে শিকার করে। তো আপনিও সেই সিংহ, আপনিও প্রস্তুত তো? নমস্কার, আমি আচার্য debdutta. সাতাশ বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স, দেড় লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে আছে। সেই এক্সপিরিয়েন্স থেকে Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি আপনাদের জন্য, অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অক্টোবর মাস, ধনতেরাসের মাস, তার আগে কোজাগরী লক্ষ্মী পুজোর মাস, কালী পুজোর মাস, দীপাবলির মাস, সেই মাসে আপনাদের জীবনে কি বার্তা নিয়ে আসতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং গ্রহদের যে গোচর তার উপর ভিত্তি করে। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে হয় যে না, আমার আলোচনা আর আপনার জীবনের সাথে কোথাও ডিফার করছে, তাহলে জানবেন আপনার জন্মচক, আপনার হাত এবং আপনার Vastu, এই তিনটের মধ্যেই লুকিয়ে আছে আসল কারণ। তাই এই তিনটে জিনিস আপনি কাউকে দিয়ে বিচার করিয়ে নিন, সেখান থেকেই আসল প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আর সেই সাথে আপনাদের সেক্টর ওয়াইজ আমি আলোচনা করব, কি কালার আপনাদের শুভ হবে, কি মহা উপায় আপনাদের ক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে এবং কি Vastu টিপস আপনি ইউজ করবেন, সাপ্তাহিক ব্রেকডাউন কী হবে, কখন কি কাজ করবেন, কোন দিন কি কাজ করবেন না, শুভ তারিখ কি, শুভ রং কি, ডিটেলস জানতে পারবেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি থাকবেন। আর সেই সাথে যদি চ্যানেলে প্রথমবার আসেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। চলুন দেখে নিই যে সিংহ রাশির সাপেক্ষে নবগ্রহের অবস্থান অক্টোবর মাসে ঠিক এই রকম থাকবে। আপনাদের নিজেদের রাশিতেই শুক্রের সাথে কেতু বসে আছে। কেতুর তো অবস্থান পরিবর্তন ঘটছে না, কিন্তু শুক্র তার অবস্থান পরিবর্তন করবে ক তারিখে? ন তারিখে শুক্র কন্যা রাশিতে আসছে, আপনার অর্থস্থান, যদিও শুক্রের এটা নিচস্থ ক্ষেত্র। এবারে রবি বুধ তো আপনার অর্থস্থানে বসে আছে বুধাদিত্য যোগ করে, কিন্তু বুধ দু তারিখ চলে যাবে তুলা রাশিতে, আবার ছাব্বিশ তারিখ তুলা রাশি থেকে কিন্তু বৃশ্চিক, চব্বিশ তারিখ বৃশ্চিক রাশিতে চলে যাবে।
অন্যদিকে রবি আপনার দ্বিতীয় স্থানে রয়েছে, কিন্তু রবি তৃতীয় স্থানে নিচস্থ থাকবে সতেরো তারিখ। সতেরো তারিখ চলে আসছে এখানে। রাহুর কোনো পরিবর্তন ঘটবে না, শনিরও পরিবর্তন ঘটবে না। তবে এই বছর মানে অক্টোবর মাসে একটা বড় পরিবর্তন ঘটতে চলেছে, সেটা হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আঠেরোই অক্টোবর একদম ধনতেরাসের দিন কিন্তু আপনার দ্বাদশ স্থানে কর্কট রাশিতে আসছে। দ্বাদশ স্থান দুস্থান হলেও কর্কট রাশি বৃহস্পতির ক্ষেত্রে তুঙ্গস্থ ক্ষেত্র। তাই চলুন দেখে নিই কি রেজাল্ট আসতে চলেছে সেক্টর ওয়াইজ। প্রথমেই কথা বলবো আপনার career, আপনার আর্থিক বিষয় নিয়ে। দেখুন, সিংহ মানিং হচ্ছে লিডারশিপ, নেতৃত্ব, আর এই মাসে সেই নেতৃত্বে লেগে থাকতে চলেছে বৃহস্পতি, মঙ্গল আর রাহুর একটা অদৃশ্য টানাটানি। সতেরোই অক্টোবর এই রবি যখন আপনার তৃতীয় স্থানে প্রবেশ করবে, তখন আপনার কর্মক্ষেত্রে একটা স্পষ্ট মেসেজ যাবে, I mean business. যারা মিডিয়া, গ্ল্যামার, ম্যানেজমেন্ট বা স্টার্ট আপ করছেন তাদের জন্য এই সময়টা গোল্ডেন পিরিয়ড বলতে পারেন। কিন্তু মনে রাখবেন, আট থেকে বারোই অক্টোবর রাহুর প্রভাবে কিছু মানুষ সুযোগ বুঝে আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করবে, আপনাকে পেছনের দিকে টানার চেষ্টা করবে। এই সময় বিশেষ করে অফিস পলিটিক্স, সাইলেন্ট কম্পিটিশন এবং ট্র্যাপ থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। কোনো ফিনান্সিয়াল ট্র্যাপ বলুন, কোনো ইমেলের মধ্য দিয়ে ট্র্যাপ বলুন, কোনো ফ্রড কল বলুন, এগুলো থেকে আপনাকে একদম সতর্ক থাকতে হবে। তাই প্রত্যেক দিন আপনারা কি করবেন, বিশেষ করে প্রত্যেক রোববার সূর্যোদয়ের পর লাল কাপড়ে এক মুঠো গোটা ধনে বেঁধে পূর্ব দিকে ফেলে দিন। প্রতিদিন সাতবার করে ভগবান সূর্যদেবকে যখন জল দেবেন তামার পাত্রে গঙ্গার জল, তখন ওম ভ্রাং হ্রিং রং স্বাহা সূর্যায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। চলুন এবার দেখে নেব লাভ লাইফ এবং রিলেশনশিপ, ম্যারিড লাইফ নিয়ে। তর্ক নয়, তালমিল এই মাসে সম্পর্কের সব থেকে বড় মন্ত্র আপনার। যারা অনেক দিন ধরে ভালোবাসাকে সিরিয়াসলি নিচ্ছেন না, আঠেরোই অক্টোবরের পর আপনাকে কিন্তু পরীক্ষায় ফেলতে পারে। এক্স রিলেশন বা গোপন প্রেম এইবার এই মাসে নতুনভাবে ফিরে আসতে চাইবে, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কি পুরনো আগুনে আবার পুড়বেন? এবার কথা বলবো যারা বিবাহিত। তেইশে অক্টোবরের থেকে শনি আপনার সম্পর্কের গভীরতা পরখ করবে। সময় এসেছে আপনার স্বামী বা স্ত্রীকে বোঝার, not just living together, feel করার সময়। তাই প্রত্যেক শুক্রবার সাদা কাপড়ে সাতটা গোলাপি পাপড়ি, তার মধ্যে চিনি জড়িয়ে প্রবাহমান জল বা নদীতে ভাসিয়ে দিন। প্রতিদিন এগারো বার ওম শ্রীং ক্লিং প্রেম বর্ধনায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। চলুন এবার কথা বলবো আপনার হেলথ, স্ট্রেস এবং ফ্যামিলি নিয়ে। দেখুন, শরীর যদি না থাকে তাহলে রাজত্ব দিয়ে কি করবেন? তাই শরীর এবং মনের উপর গুরুর কিন্তু পরীক্ষা চলবে বৃহস্পতির। আটই অক্টোবর আপনার মেরুদণ্ডের আশপাশে চোখ এবং হার্ট রিলেটেড সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে যাদের বয়স পঁয়ত্রিশের ওপর। চোদ্দো থেকে একুশে অক্টোবর অতিরিক্ত ঠান্ডা গরম বা বাইরে খাওয়ার ফলে পেট বা স্কিনের সমস্যা দেখা যেতে পারে। তাই প্রত্যেক দিন ভোরবেলা উঠে এক গ্লাস উষ্ণ জলে তুলসী পাতা ফেলে খান। প্রতি মঙ্গলবার লাল লঙ্কা পুড়িয়ে তার ধোঁয়া ঘরের দক্ষিণ পূর্ব কোণে দিন। পরিবারের ক্ষেত্রে বাবা হোক বা বড় ভাইয়ের সঙ্গে মতবিরোধ হতে পারে, তাই সময় বুঝে নিজেকে সংযত রাখুন। আর আপনাদের ক্ষেত্রে শুভ রং হচ্ছে লাল রং এবং গোল্ডেন কালার। লাকি নাম্বার হচ্ছে এক এবং নয়। আর Vastu টিপস যদি বলি তাহলে পূর্ব দিকে একটা লাল কাঁচের পাত্রে জলের মধ্যে গাঁদা ফুল রেখে দিন, প্রতিদিন এটা করবেন। ঘরের দক্ষিণে একটা পেতলের রবির ভগবান সূর্যদেবের সাতখানা রথ পিতলের মূর্তি লাগাবেন পূর্ব দিকের দেওয়ালে। আর আপনার কাজের যে ডেস্ক তার উত্তর পূর্ব কোনায় লাল রঙের মোমবাতি রাখুন। মানসিকভাবে আপনার মধ্যে ঊর্জা বাড়বে, শক্তি বাড়বে। আর মনে রাখবেন সঠিক আর মনে রাখবেন সঠিক দিক, রং এবং প্রতীক আপনার ভাগ্যের দরজা কিন্তু খুলে দিতে পারে, এবং যদি আপনি বিশ্বাস করে যদি এটা করেন। চলুন এবার কথা বলবো সাপ্তাহিক ব্রেকডাউন, আপনার অ্যাকশন প্ল্যান কী হবে। যেমন এক তারিখ থেকে সাত তারিখ নতুন রেসপন্সিবিলিটি, গোপন শত্রুরা এই সময় অ্যাক্টিভ থাকবে। আট থেকে চোদ্দ তারিখ আপনার হৃদয়ের মানুষকে, মনের মানুষকে সময় দিন, মনের মানুষের প্রতারণা কিন্তু প্রকাশ পেতে পারে। পনেরো থেকে একুশ তারিখ কাজের জগতে কোনো সুসংবাদ পেতে পারেন, একান্ত সিদ্ধান্ত নেওয়ার সময়। আর একুশ থেকে একত্রিশে অক্টোবর পারিবারিক কোনো টানাপোড়েন হতে পারে, মানসিক শান্তির জন্য এই সময় নিজের একটা সময় দরকার। আর অ্যাকশন প্ল্যান যদি বলি, চোদ্দোই অক্টোবর লাল কাপড় পরে বা লাল রঙের বস্ত্র পরে আপনি অফিসে যান। আঠেরো তারিখ বাড়ির মূল দরজায় গঙ্গার জল ছিটিয়ে ওম নমঃ শিবায় এই মন্ত্রটা আঠাশ বার পাঠ করবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে সিংহ রাশি মানেই লিডারশিপ, নেতৃত্ব মানে আলো, মানে সম্মান। কিন্তু এই অক্টোবর আপনার লড়াইটা আর কারো সঙ্গে নয়, নিজেকেই নিজের ছাপিয়ে যাওয়ার লড়াই। আর এই মাসে সব চ্যালেঞ্জ, সব বিপদ আসছে আপনাকে বদলানোর জন্য, আপনাকে রূপান্তরিত করার জন্য, আপনাকে ট্রান্সফরমেশন আপনার মধ্যে আনার জন্য। এই পরিবর্তন আপনি চান বা না চান, কিন্তু তারা আসবেই আপনার জীবনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি প্রস্তুত তো? তাই কমেন্টে লিখুন আমি প্রস্তুত, আর এই ভিডিওটা শেয়ার করুন সেই সব সিংহ রাশির মানুষদের সঙ্গে যারা সময় পরিবর্তনের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আর সেই সাথে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখে জানান, শেয়ার করুন। আর যদি প্রথমবার চ্যানেলে আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, আমি এতক্ষণ যে আলোচনা করলাম আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর যদি আপনার জন্মছক, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা কিংবা আপনার Vastu বা হাত সম্পর্কে আমার যদি ধারণা থাকতো, সাতাশ বছরের এক্সপিরিয়েন্স এবং দেড় লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্টের ওপর দাঁড়িয়ে আমি বলছি, তাদের স্যাটিসফ্যাকশানের ওপর ভিত্তি করে আমি বলছি, আমি যা আলোচনা করতাম আপনার জীবনের সাথে একদম হুবহু এক্স্যাক্টলি মিলে যেত। যাই হোক, সিংহ রাশি নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কিন্তু পরের এপিসোডে কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta. এবং প্রত্যেক শনিবার আপনি থাকেন তো আমার সাথে লাইভ ফোন ইন অনুষ্ঠানে, অবশ্যই দেখতে থাকুন লাইভ ফোন ইন অনুষ্ঠান সাড়ে ছটা থেকে প্রত্যেক শনিবার। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ক্রিং কালিকায় নমঃ।